আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানবো, সেটি হচ্ছে সুন্দর একটি বশীকরণ তদবির আমল আমরা খুব সহজেই শিখে নেব, ঠিক আছে? তো এই আমলটি যদি আপনি করেন ইনশাল্লাহ যে কেউ খুব সহজে আপনার প্রতি বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে, ঠিক আছে? যে আপনি তার স্বামীর জন্য করতে পারবেন, আপনার স্ত্রীর জন্য করতে পারবেন, মা বাবার সন্তানের জন্য করতে পারবেন, এক ভাই তার আরেক ভাইয়ের জন্য করতে পারবেন, ঠিক আছে? এটি কীভাবে করবেন খুব সহজে সুন্দর করে আপনাদেরকে আমি এখন শিখিয়ে দিচ্ছি। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে অথবা বুঝতে, হ্যাঁ মনে রাখবেন মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে ইউটিউব চ্যানেল এবং mofidi media ফেসবুক পেজে আমার ভিডিও পেয়ে যাবেন এবং আমার নাম্বার পেয়ে যাবেন, এবং Facebook page Mofidi media follow করে রাখলে যে কোনো সময় লাইভে আমার সাথে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারবেন ইনশাল্লাহ, এবং যে কোনো বিষয়ে আপনি শিখতে পারবেন, জানতে পারবেন খুব সহজেই, ঠিক আছে? তো আসুন আমরা খুব সহজে শিখে নেই। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, এখন মহব্বত করে না, ভালোবাসে না, কিংবা আমার স্ত্রী আমাকে আগে অনেক মহব্বত করতো, আগে অনেক ভালোবাসতো, এখন আমাকে দেখতে পারে না, বা আমার ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নাই, ভাই বোনের সাথে সম্পর্ক নেই, মা বাবার সাথে সম্পর্ক নাই, অফিসের বসের সাথে সম্পর্ক নাই, বা এই ধরনের হাজারো সমস্যা থাকলে তার সমাধানও কিন্তু আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, ঠিক আছে? তো আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. আমলটি কীভাবে করবেন? আমলটি হচ্ছে প্রথমে অজু করে তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ে ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, মাত্র তিনবার পাঠ করে আপনারা যা শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, তার নাম, মা বাবার নাম জানা থাকলে খেয়াল করে হাত তুলে মোনাজাত করবেন, আল্লাহ আমার হালাল স্ত্রী কিংবা আমার হালাল স্বামী কিংবা আমার সন্তান কিংবা ভাই বোন কিংবা অফিসের বস কিংবা আমি সত্যিকারের তাকে বিবাহের জন্য পছন্দ করেছি, লাইক করেছি, আল্লাহ তাকে আমার প্রতি বশ করে দাও, তাকে আমার প্রতি বাধ্য করে দাও, হ্যাঁ তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বাড়িয়ে দাও। এটা আমলটা আপনি তিন দিন পর্যন্ত করবেন, তিন দিনের মধ্যেই দেখবেন ইনশাল্লাহ সে আপনার প্রতি বশ হয়ে গেছে, বাধ্য হয়ে গেছে। তবে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। যদি বুঝতে কোনো সমস্যা হয় mofidi media ইউটিউব চ্যানেল এবং mofidi media ফেসবুক পেজে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারবেন এবং যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ খুব সহজেই করা নিতে পারবেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।